নমস্কার বন্ধুরা, Soma's Banjon Recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি একটা স্যান্ডউইচের রেসিপি তৈরি করব, মেয়োনিজ স্যান্ডউইচ। একটা বড় বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে দেব পেঁয়াজ কুচো 2 টেবিল চামচ, 1 চামচ দেব ক্যাপসিকাম কুচো, 1 চামচ টমেটো কুচি, দেবো একটু ধনেপাতা কুচি, গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন দেবো। নুনটা একটু কম দেবো, যেহেতু মেয়োনিজ দেবো, মেয়োনিজের মধ্যে নুন থাকে। সামান্য একটু আমচুর পাউডার দেবো, 1 টেবিল চামচ মতো গ্রেট করা চিজ দেব, 2 টেবিল চামচ মেয়োনিজ দেব। আমি ভেজ মেয়োনিজ নিয়েছি, ভেজ মেয়োনিজ দেব। এবার এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেছে, এবার এটা একটা সাইডে রেখে দেবো। এবার একটা ব্রেডের এক পিঠে একটু বাটার লাগিয়ে নেব। বাটার লাগানো হয়ে গেছে, এবার এর মধ্যে মেয়োনিজের পুরটা দিয়ে দেবো। ভালো করে ব্রেডের চারিদিকে এটাকে ছড়িয়ে দেবো। আর একটা ব্রেডে একটু বাটার লাগিয়ে নেবো। এবার এই বাটার লাগানো দিকটা উল্টো দিক করে দিয়ে এর উপর চাপা দিয়ে দেবো। ওপর দিকটায় আর একটু বাটার লাগিয়ে নেবো। এবার একটা চাটু গরম করে যেদিকটা বাটার লাগানো আছে সেদিকটা উল্টো করে চাটুর উপর দিয়ে দেবো। গ্যাসের আগুনটা লো করে রাখবো। এই ওপর পিঠটাতে আর একটু বাটার লাগিয়ে নেবো। এবার স্যান্ডউইচটা উল্টে দেবো। একদিকটা একটু ব্রাউন হয়ে গেছে, পেছন দিকটা আর একটু ব্রাউন করে ভেজে নেবো। দু পিঠটা সুন্দর ব্রাউন হয়ে গেছে, এবার এটা তুলে নেব। এবার মাঝখান থেকে এটা কেটে নেব। তৈরি আমাদের মেয়োনিজ স্যান্ডউইচ। এবার এটা একটা প্লেটে সাজিয়ে নেব।
স্যান্ডউইচের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। আমার চ্যানেলটাকে এরকম নতুন নতুন রান্নার আপডেট পেতে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার জন্য রেড বাটনটা প্রেস করে পাশে বেল আইকনটাতে প্রেস করতে ভুলবেন না। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আবার দেখা হবে অন্য আর একটা রেসিপি নিয়ে। আজকের মতো আসি, নমস্কার।